তিনজন গুপ্তচরের সাহায্যে ধোনিদের হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচের পর ফাঁস করে দিলেন দলের অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। কোন তিনজন গুপ্তচর, বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাপট দেখিয়েছে কলকাতা নাইট রাইডার্স। চেন্নাইকে তাদের ঘরের মাঠে হারিয়েছে তারা। একশো চার রান তাড়া করতে নেমে দশ ওভার এক বলেই জিতে গিয়েছে KKR. আট উইকেটে এই জয়ের নেপথ্যে তিনজনের নাম করেছেন KKR অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। তিনজন গুপ্তচর কাজ করেছে বলে জানিয়েছেন তিনি। তার মধ্যে অবশ্য তিনি নিজেও রয়েছেন। ম্যাচ শেষে রাহানে বলেন, আমি গত দুই বছর চেন্নাইয়ের হয়ে খেলেছি, ময়েন আলীও খেলেছে, ডোয়েন ব্র্যাভো দীর্ঘদিন চেন্নাইয়ে খেলেছে। এখানকার উইকেট আমরা তিনজনই ভালোভাবে চিনি, সেই জন্য পরিকল্পনা করতে সুবিধা হয়েছে। তবে কি পরিকল্পনা করেছিলাম তা এখনই বলবো না, কারণ সামনে আরও অনেক ম্যাচ খেলতে হবে। ম্যাচ শুরু হওয়ার আগে রাহানে ভেবেছিলেন এই উইকেটে একশো সত্তর রান হবে, কিন্তু মাত্র একশো তিন রানে শেষ হয়ে গিয়েছে চেন্নাই। তার পুরো কৃতিত্ব স্পিনারদের দিয়েছেন রাহানে। তিনি বলেন, স্পিনাররা যেভাবে বল করেছে তা এক কথায় অসাধারণ। ময়েন আলীকে নেওয়ার সিদ্ধান্ত যে সঠিক তা প্রমাণিত হয়েছে। সুনীল ও বরুণ দুর্দান্ত বল করেছে। আগের ম্যাচে সুনীল নারিন প্রচুর রান খেয়েছিল, কিন্তু এই ম্যাচে ও ফর্মে ফিরেছে। বৈভব ও হর্ষিত ভালো বল করেছে। সব মিলিয়ে দলের বোলারদের নিয়ে আমি খুব খুশি। রান তাড়া করতে নেমে দ্রুত খেলা শেষ করেছে KKR, ফলে রান রেট বেড়েছে তাদের। এক লাফে ছয় নম্বর থেকে তিন নম্বরে উঠে এসেছে রাহানে। তবে রান তাড়া করতে নেমে তাদের শুরুতে নেট রান রেটের কথা মাথায় ছিল না বলেই জানিয়েছেন রাহানে। KKR অধিনায়ক বলেন, আমরা শুরুতে জয়ের কথা ভাবছিলাম, কত তাড়াতাড়ি জিতব তা ভাবিনি, কিন্তু পাওয়ার প্লেতে সুনীল ও কুইন্টন ডিকক দুর্দান্ত শুরু করেছে। পাওয়ার প্লের পরে আমাদের মনে হয়েছিল এবার দ্রুত খেলা শেষ করতে পারে, তাহলে নেট রান রেট ভালো হবে। আমরা সেটাই করেছি। এই মরশুমে KKR একটি করে ম্যাচ হেরেছে ও একটি করে জিতেছে। তবে সামনের ম্যাচে সেটা চান না রাহানে, এবার তিনি শুধু জিততেই চান। রাহানে বলেন, এবারের প্রতিযোগিতায় আমরা খারাপ খেলিনি, দু একটা ভুল করেছি তাই হেরেছি, সেখান থেকে শিক্ষা নিয়েছি। আগামী দিনে আর সেই ভুল করতে চাই না। ইতিবাচক মানসিকতা নিয়ে পরের ম্যাচে নামব। KKR পরের ম্যাচ পনেরোই এপ্রিল মঙ্গলবার চণ্ডীগড়ের মাঠে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবে তারা। গতবার KKR চ্যাম্পিয়ন করা শ্রেয়াস আয়ার থাকবেন সামনে। এখন দেখার সেই ম্যাচেও রাহানের মুখে হাসি ফোটে কিনা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। KKR এই দাপট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।